দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন চার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার সঙ্গে ওই জায়গার সব পরিবর্তন করবেন না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থায় গ্রহণ করেন শেখান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ কাশিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রবুল আলমিনের রসের মেহমানিতে গরমের সত্রে মাহদিল আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ যাওয়া দেশটা যদি আল্লাহ তালার মেহরবার ভালোবাসা সরকার গঠন করে তাহলে